আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নিজেদের সব প্রস্তুতি সেরে নিচ্ছে বাংলাদেশ Jamaat-e Islami. সবার আগে প্রাথমিক প্রার্থী তালিকা দেওয়ার পর চূড়ান্ত প্রার্থী তালিকাও প্রায় প্রস্তুত দলের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সহ অন্য বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনে দলটির ছাত্র সংগঠনের জয়ের ধারাবাহিকতায় এবার জাতীয় নির্বাচনেও ইনক্লুসিভ প্রার্থী দিচ্ছে তারা। আগামী নির্বাচনে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে যুবকদের সর্বোচ্চ প্রাধান্য দিয়েছে Jamaat-e Islami. প্রাথমিকভাবে ঘোষিত তিনশো আসনের মধ্যে প্রায় দুই তৃতীয়াংশই যুবক। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী দেশে মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন। এর মধ্যে আঠারো থেকে তেত্রিশ বছর বয়সী যুবকের সংখ্যা চার কোটির বেশি, যা মোট ভোটারদের প্রায় এক তৃতীয়াংশ। এর মধ্যে বড় সংখ্যক ভোটার এবার জীবনের প্রথম ভোট দেবেন। Jamaat-e Islami মনে করছে, এ বিশাল সংখ্যক তরুণ ভোটারকে কাছে টানতে পারলে ভোটের মাঠে বড় চমক দেখাতে পারবে তারা। সেই হিসেবে প্রার্থিতা দেওয়ার ক্ষেত্রে তারা যুবকদের প্রাধান্য দিয়েছেন বলে জানিয়েছেন দলটির নেতারা। প্রার্থীদের বিশ্লেষণ করে দেখা যায়, জামায়াতের ঘোষিত সম্ভাব্য প্রার্থীদের প্রায় আশি জনই যুবক। সত্তর শতাংশের বয়স পঞ্চাশ বছরের কম। এছাড়া প্রার্থীদের বেশিরভাগ একসময় ইসলামী ছাত্র শিবিরের নেতা ছিলেন। ঘোষিত প্রার্থীদের মধ্যে ষোলো জন ছাত্র শিবিরের সাবেক সভাপতি ছিলেন। এছাড়া দণ্ডপ্রাপ্ত পরিবারের মধ্য থেকেও প্রার্থী হয়েছেন অনেকেই। এদের প্রত্যেকেই প্রায় যুবক। দলের শীর্ষ নেতারা বলছেন, প্রার্থী বাছাইয়ে দুটি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে। এর মধ্যে একটা জামায়াতের তৃণমূল পর্যায় থেকে পরামর্শ, দ্বিতীয় বিভিন্ন পেশাদার প্রতিষ্ঠান দিয়ে জরিপ করে। জরিপ অনুযায়ী যদি একজন লোক সংগঠনের কোনো বড় দায়িত্বে নাও থাকেন, কিন্তু জনগণের কাছে তার গ্রহণযোগ্যতা থাকে, তার নৈতিক মানটা ভালো থাকে বা তিনি এই আসনে সব দিক থেকে গ্রহণযোগ্য, তার বিষয়ে দল সিদ্ধান্ত নিচ্ছে। বিশ্লেষকদের মতে, দলগতভাবে সুশৃঙ্খল Jamaat, তাদের কেন্দ্র ও সংগঠনে নেওয়া সিদ্ধান্তই চূড়ান্ত বলে ধরে নিতে হয় দলটির নেতাকর্মীদের। এর বাইরে বিক্ষোভ বা মনোমালিন্য প্রকাশ, ক্ষোভ দেখানো, সাংগঠনিক নীতি পরিপন্থী উল্লেখ করে কঠিন সিদ্ধান্তই নেওয়া হয় দলের পক্ষ থেকে। দলের মনোনয়ন নিয়ে দ্বন্দ্ব, হামলা, মামলা এসব খুব একটা সামনে আসে না। এ কারণেই তারা অনেকটা দ্রুত তাদের কার্যক্রম গুছিয়ে নিতে পেরেছে। News desk, Jago news.
Niacinamide ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।